প্রত্যেক দিন সকালেই আমাদের ব্রেকফাস্ট খেতেই হয়, তো সব সময় একই রকমের খাবার খেতে ভালোই লাগে না, মাঝে মাঝে ইচ্ছে হয় ভিন্ন রকমের খাবার খেতে। তো আজকের আমি পাউরুটি দিয়ে দুধ দিয়ে একটি মালাইকারি তৈরি করব। তো প্রথমে আমি দুটো পাউরুটি নিয়েছি, খুব সুন্দর করে আমি এটা সেঁকে নেব, লালচে লালচে করে একেবারে সেঁকে নেব। নেওয়ার পরে আমি অন্য পদ্ধতিটা শুরু করব। তো আমার পাউরুটি সেঁকা হয়ে গিয়েছে, এদিকে আমি দুধ গরম করে নিলাম। দুধের মধ্যে একটা এলাচ লবঙ্গ ফেলে দিয়েছি, দিয়ে আমি দুধটা গরম করে নেব। এভাবে পাউরুটির মালাইকারি করে খেয়েছিলাম, খুবই মজা লেগেছিলো, খুবই মজা লেগেছিলো খেতে, খুবই ভালো লেগেছিলো। ইচ্ছে হচ্ছিলো যে আরও মানে খেতে পারি যেন এই রকম। তো পাউরুটির এই মালাইকারি কিন্তু খুবই সুন্দর একটি খাবার, খুবই ভালো লেগেছিলো। আপনারাও তৈরি করে খাবেন, খুবই মজা লাগবে, একটু ভিন্ন রকমের রেসিপি। তো দেখুন আমার পাউরুটিটা মানে পুরো সেঁকা হয়ে গিয়েছে। আমি অন্য একটা ট্রেতে পাউরুটি দুটো নিয়ে নিয়েছি। নিয়ে আমি যে দুধটা গরম করেছিলাম সেই দুধটা এখন আমি পাউরুটির মধ্যে ঢেলে দিব। দেখুন একটু ট্রে হবে, উঁচু ট্রে হবে, তার ভিতরে পাউরুটি রেখেছি, রেখে আমি দুধ ঢেলে দিয়েছি। দিয়ে এবারে পাউরুটির উপরে আমি বিভিন্ন রকমের খাবার দেব। তো পাউরুটির উপরে প্রথমে আমি কেকের গুঁড়া দিয়েছি, কেক ছিল বাড়িতে, কেকটা ভেঙে ভেঙে গুঁড়া করে নিয়েছি, নিয়ে কেকের গুঁড়া আমি পাউরুটির উপরে দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, পাউরুটির উপরে আমি দুধের মধ্যেও ফেলে দিলাম। এখন দেব বাদাম। বাদাম আমি পাউরুটির উপরেও দিয়ে দিলাম। দেখুন বেশি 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 মানে বেশি পরিমাণে বাদাম দিয়েছি। এবারে দেব কাজু বাদাম, কাজু কিশমিশ বাড়িতে ছিল সেগুলো আমি এর উপরে দিয়ে দেবো। মাঝে মাঝে আমি গরম দুধও ওর উপরে দিয়ে দিচ্ছিলাম। দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। সাজাচ্ছিলাম আমি, মনে মনে ভাবছিলাম খেতে তো যা লাগবে খুবই ভালো লাগবে। তো দেখুন আমি এখন গুঁড়া দুধ উপর থেকে ফের ছড়িয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখুন, একটি রেস্টুরেন্টের মতো খাবার লাগছে, যেন মনে হচ্ছে যে আমি খাবারটি বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর লাগছে। তো এখন আমি সেই গরম গরম পাউরুটির মালাই আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া তো ঘুমাচ্ছিলেন, আমি ডেকে তুলে নিয়ে এসেছি যে টিফিন রেডি করেছি, খেতে চলে আসুন। তো আপনাদের ভাইয়া তাড়াতাড়ি মুখ হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে চলে এসেছেন। তো গরম দুধ এক গ্লাস মানে বেশি ছিল দিয়ে দিয়েছি, আর পাউরুটির মালাইকারি দিয়েছি। তো দেখে তো বলছিলেন এটা আবার কি খাবার। পাউরুটি তো দেখতে পাচ্ছিলেন, কিন্তু আমি তৈরি করেছি তো মোটেই জানেনি, দেখেনি, তাই বলছিল এটাই আবার কী খাবার, খেয়ে দেখুন, খেলেই বুঝতে পারবেন। তো বলছিলেন অসাধারণ লেগেছে, অসাধারণ।